আলাইকুম প্রিয় লেয়ার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমরা যে ভিডিওটা উপস্থাপন করতেছি এটা হচ্ছে কাজী হ্যাচারির বাচ্চা। আপনারা সবসময় আমাদের কাছে রেডি লেয়ার মুরগি পাবেন বিভিন্ন বয়সের। আমাদের মুরগিগুলো সম্পূর্ণ ভ্যাকসিন শিডিউল মেনটেন করে ভ্যাকসিন দিয়ে তারপরে বড় করা হয়। এই মুরগিগুলা সম্পূর্ণ সুস্থ। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রেডি পুলেট নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা মুরগি খামারে এসে দেখে তারপরে মুরগি নিতে পারেন। সঠিক ওজন, সঠিক বয়স আপনারা শিডিউল দেখে মিলিয়ে নেবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছ থেকে ইতিমধ্যেই অনেকে রেডি লেয়ার মুরগি নিয়েছে। ইনশাল্লাহ আমাদের মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ সবল রানিং ডিম পারতেছে। তো আপনারা যারা এখনও মুরগি তুলেন নাই ফার্মে, যারা তুলবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা লাগে আমরা দিতে পারবো, ঠিক আছে। বিস্তারিত আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।